হাই গাইস, আপনি কি চুল পড়া নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এখন থেকে ঘরে বানান আয়ুর্বেদিক অয়েল তেল। চুল পড়া বন্ধ হবে, চুলের সৌন্দর্য বাড়াবে, চুল লম্বা করবে, চুলের আগা ফাটা বন্ধ করবে। উপকরণ নিতে হবে মেহেদি পাতা, নিম পাতা, জবা ফুল এবং পেঁয়াজ কুচি। তারপর নিতে হবে মেথি এবং কালো জিরা। কালো জিরা আমি মেথিটা এক ঘন্টা ভিজিয়ে রাখছি। তারপর এক ঘন্টা পর মেথি আর কালি জিরা একসাথে ব্লেন্ডার করব। কিছুক্ষণ ব্লেন্ডার করার পর আমি এত গুঁড়া করব না, হালকা গুঁড়া করব, যাতে করে আমি পরবর্তী ওইটা ছাঁকতে পারি সুন্দরভাবে। যাক, আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি ঢালবো বাটির মধ্যে। দেখেন কত সুন্দর হইছে। আমি অল্প একটু গুঁড়া করলাম, তারপর প্যারাশুট তেল নিলাম, ওই পাঁচশো মিলি নিলাম। এটা আমার পাঁচশো মিলি লাগবে। পাঁচশো মিলি ঢালার পর আমি এক এক করে সব উপকরণ দিব। আপনারা ওয়েট করেন, আমি সব আস্তে আস্তে উপকরণ দেওয়ার সব ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, তারপর বুঝতে পারবেন আমি কোনটার পর কোনটা দিতেছি। এখন দেখেন আমি মেথি, কালো জিরা যেটা ব্লেন্ডার করলাম ওইটা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, মেহেদি পাতা দিলাম, নিম পাতা দিলাম, জবা ফুল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। তারপর এইগুলো দেওয়ার পর আমি আধা ঘন্টা জাল দেব। আধা ঘন্টা জাল দিতে হবে, বুঝছেন? আধা ঘন্টা জাল দেওয়ার পর একটু পর পর লাড়তে হবে। আমি কিন্তু চুলা থেকে একটু দূরে যাইনি, কারণ আমার তেলটা ভালো করতে হবে। তেলটা পুড়ে গেলে তেলটা অসুন্দর হবে, কোনো কাজ হবে না। এই জন্য অল্প আছে, কিছুক্ষণ পর পর লাড়তে হবে, তেলটা যেমন ভালো হয়। আরে বাবা, কিছু পাইতে হইলে তো কিছু কষ্ট করতেই হয়। তাই একটু কষ্ট করে যদি আপনার চুলের সৌন্দর্য বাড়াতে পারেন, চুল পড়া বন্ধ করতে পারেন, তা আপনারই তো ভালো, ঠিক না? কিছুক্ষণ পর পর লাড়তে হবে। এক পর্যায়ে লাড়তে লাড়তে আমার হাত ব্যথা শুরু হয়েছে। কি করব, লাড়তে তো হইবেই, আমার চুলের উপকারের জন্য আমি তো একটু কষ্ট করবই। তো একটু কষ্ট করাতে যদি আমার চুল পড়া বন্ধ হয়ে যায় এবং চুল সুন্দর হয়ে, আমার তো হিপি তো আর কেউ নেই। আমি কথা বলতে বলতে দেখেন আমার পেঁয়াজ কুচি লাল হয়ে গেছে এবং লাল দেখে আমি তো অনেক খুশি। চুলার আঁচ কিছুক্ষণ পর বন্ধ করে দিব, বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর আমি ছাঁকুনি দিয়ে ছাঁকলাম তেলটা ভালোভাবে, মানে গরম থাকা অবস্থায় ছাঁকতে হবে। ঠান্ডা হয়ে গেলে আপনি পুরাটা তেল নিতে পারবেন না, এই জন্য আস্তে আস্তে করে গরম থাকা অবস্থায় নিতে হবে। দেখেন আমার তেলটা অনেক সুন্দর হয়েছে, অনেকটাই সুন্দর। ওয়াও ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে তেলটা, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। কিন্তু আমি খালি বোতলে তেলটা ভরতাছি। দেখেন বোতলটার ভিতরে তেলের কালারটা কত সুন্দর হইছে, ওয়াও, অনেক সুন্দর। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি দোকান থেকে কিনে আনছি। আপনারা জানাবেন কেমন হয়েছে। আপনারা গড়ার চেষ্টা করবেন, ট্রাই করবেন চুলের সৌন্দর্য বাড়ানোর জন্য, চুল পড়া বন্ধ করার জন্য। চুলের গোড়া আগা ফেটে যায় এবং চুল অনেক নষ্ট হয়, চুল ঝরে পড়ে যায়, এইগুলো থেকে বাঁচার জন্য আপনাকে নিজে আয়ুর্বেদিক অয়েল তেল আপনারা ঘরে বসে বানান এবং চুলের সৌন্দর্য বাড়ান।